আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে মেইনলি তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের ফলাফল নিয়ে। ইতিমধ্যেই তোমাদের গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের ফলাফল প্রকাশিত হয়েছে এবং সেই সাথে তারা তাদের ভর্তি বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে এবং তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তি কার্যক্রমের প্রথম পর্যায়ে প্রাথমিক ধাপ আগামীকাল রবিবার অর্থাৎ 22 জুন শুরু হচ্ছে এবং এ প্রক্রিয়া চলবে 25 জুন পর্যন্ত। প্রাথমিক ফি তোমাদের 5000 টাকা নির্ধারণ করা হয়েছে। তো তোমরা দেখতে পারলে যে তোমাদের গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কার্যক্রম সেটি 22 থেকে 25 জুন পর্যন্ত চলমান থাকবে এবং তোমাদের 5000 টাকা অবশ্যই অবশ্যই জমাদান করতে হবে। এবং এখানে উল্লেখ্য বিষয় যে গুচ্ছের ভর্তি কমিটির বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে নির্ধারিত সময়সীমার মধ্যে অনলাইন ফি প্রদান এবং কাগজপত্র জমা না দিলে প্রাথমিক ভর্তি বাতিল বলে গণ্য হবে। এমনকি ভবিষ্যতে গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি কিংবা কোটাভিত্তিক সুযোগ থেকেও সে বঞ্চিত হবে। প্রাথমিক ফি 5000 টাকা অনলাইনে পরিশোধযোগ্য, যা 22 জুন দুপুর 12টা থেকে 25 জুন রাত 12টা পর্যন্ত জমা দেওয়া যাবে। এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র গুচ্ছভুক্ত যে কোনো একটি বিশ্ববিদ্যালয় 23 জুন সকাল 10টা থেকে 26 জুন বেলা 3টা পর্যন্ত জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের যে বিশ্ববিদ্যালয় তোমাদের আসুক না কেন সেই বিশ্ববিদ্যালয়ে তোমাদেরকে 5000 টাকা অনলাইনে পে করতে হবে 23 থেকে 25 তারিখের মধ্যে এবং তোমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র জমা দিতে হবে। এবং প্রাথমিক ভর্তি ফি 5000 টাকা অনলাইনে পরিশোধের পরও নির্ধারিত সময়ের মধ্যে মূল কাগজ জমা দেওয়ার মাধ্যমে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করতে ব্যর্থ হলে ভর্তি বাতিল হয়ে যাবে। অর্থাৎ তোমরা টাকা জমা দিয়েছো কিন্তু তোমাদের পেপারসগুলো তোমাদের কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিতে জমা দিতে যদি না পারো নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে তোমাদের ভর্তি বাতিল হয়ে যাবে। এবং প্রাথমিক ভর্তি বাতিল করতে চাইলে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে যেখানে মূল কাগজ জমা আছে সেখানে আবেদনকারীকে সশরীরে উপস্থিত হয়ে তা সম্পন্ন করতে হবে। পরবর্তী সময়ে জিএসটি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ থাকবে না। এবং তারা আরও উল্লেখ করে দিয়েছে যে প্রাথমিক ভর্তি পরীক্ষা চলাকালে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট বিভাগে ভর্তি থাকা অবস্থায় স্টপ অল মাইগ্রেশন সম্পন্ন করলে সেই বিভাগ ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো সাবজেক্টে সে ভর্তির সুযোগ পাবে না। অন্যদিকে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ করলে ওই ইউনিভার্সিটি থাকবে এবং ওই ইউনিভার্সিটির যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতে তুমি ভর্তির জন্য বিবেচিত হবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে তোমাদের ভর্তি কার্যক্রম কবে শুরু হবে এবং কবে শেষ হবে এবং তোমাদের 5000 টাকা ফি অবশ্যই অবশ্যই প্রদান করতে হবে। এবং তোমরা যদি এই নির্দিষ্ট টাইমের মধ্যে ভর্তি হতে না পারো তাহলে তোমরা আর কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ে যে কোনো গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি আর ভর্তি হতে পারবে না।
এবং তারা আরেকটা যে সতর্কতা দিয়ে দিচ্ছে সেটি হচ্ছে তোমাদের 5000 টাকা পে করার পরেও তোমাদের নির্দিষ্ট টাইমের মধ্যে তোমাদের পেপারসগুলো অবশ্যই অবশ্যই যে বিশ্ববিদ্যালয়ে তোমার আসবে সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমা দিতে হবে এবং তুমি যদি এটা দিতে ব্যর্থ হও তাহলেও তুমি ভর্তির জন্য আর বিবেচিত হবে না। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।